সৌদিআরব এবং আরব আমিরাত দুবাইতে গহনা স্বর্ণের নতুন দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো আরব আমিরাত দুবাইতে এবং সৌদি আরবে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম। ভিউয়ার্স, আজ আরব আমিরাত দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে বিশ দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার চারশো একষট্টি দেড়হাম এবং বাংলাদেশি টাকায় এক লক্ষ চোদ্দ হাজার তিনশো টাকা। এছাড়া প্রতি গ্রাম দুশো ছিয়ানব্বই দশমিক পঁচাত্তর দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের পার প্রতি গ্রাম তিনশো বিশ দশমিক পঞ্চাশ দেড়হাম এবং প্রতি ভরি তিন হাজার সাতশো আটত্রিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ তেইশ হাজার চারশো টাকা করে ধার্য করা হয়েছে। এছাড়া সৌদি আরবে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে চব্বিশ রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার পাঁচশো চৌত্রিশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো তিন রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের পার প্রতি ভরি তিন হাজার আটশো দুই রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো ছাব্বিশ রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম এইভাবে অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল Gold N Price মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।